বন্ধুরা, আমাদের পাড়ায় নামযজ্ঞ অনুষ্ঠানের কলসি বরণ হবে। দেখুন, সেই কলসিগুলো সাজানো রয়েছে। দেখুন, রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হয়ে গেছে মন্দিরের, সেই মুহূর্তটা আপনাদের দর্শন করাচ্ছি। পাশে গৌরনিতাই আছে, রাধা গোবিন্দ আছেন। কি সুন্দর সামনের ঘটগুলো প্রতিষ্ঠা করে গামছা দিয়ে মুড়ে সাজিয়েছে, অপূর্ব সাজানো হয়েছে। আমাদের পাড়ার রাধা গোবিন্দ মন্দিরের পুজোর অনুষ্ঠান হচ্ছে। এই দেখুন, পাড়াতে আনার মুহূর্তটা এবার দেখাচ্ছি, কিভাবে মানুষজন কত আনন্দ সহকারে নৃত্যর মাধ্যমে এনেছে, সেইটা দেখুন। এখন ভ্যানের উপরে রাধা গোবিন্দকে দাঁড়া করিয়ে রেখেছে, বরণ করে নামাবে। এই দেখুন, গোপাল বসে আছেন। এই দেখুন, মা মেয়ের, কৃষ্ণ আর রাধার অপূর্ব মিলন। দেখুন, ওরা বসে বসে নৃত্য করছে। মা কৃষ্ণ সেজেছে, মেয়ে রাধা সেজেছে। এই দেখুন, গৌরনিতাই দাঁড়িয়ে আছেন ভ্যানের উপরে, তাদেরকে বরণ করে নেবে। পাড়ার মা বোনেরা অপেক্ষা করছে। এই দেখুন, কাপড় বিছিয়ে দিচ্ছে, রাধা গোবিন্দকে বরণ করে এই কাপড়ের ওপর থেকে নিয়ে আসবে। সেই মুহূর্ত আপনাদের দর্শন করাবো। এই দেখুন, সবাই পাড়ার মহিলারা, মা বোনের অপেক্ষা করছে। এই দেখুন, মা আর মেয়ের রাধা গোবিন্দর মিলন। কাপড় বিছানো হয়ে গেছে, এখন রাধা গোবিন্দকে বরণ করে আনার জন্য রেডি হচ্ছে।
বিছানো হয়ে গেছে,
এই দেখুন, কুলোর থেকে ধূপধুনো দিয়ে বরণ করে রাধা গোবিন্দকে আস্তে আস্তে করে ভ্যান দিয়ে নামিয়ে মন্দিরের দিকে নিয়ে আসছে। আপনারা সেই মুহূর্ত দর্শন করুন। জয় রাধা গোবিন্দর জয়। আপনারা সঙ্গে থাকুন।
এই দেখুন মন্দিরের অংশটা ওপরে ঝাড়বাতি দিয়ে কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব দেখাচ্ছে। এই দেখুন সব মহিলারা এখন কুলো দিয়ে বরণ করে নাচের মাধ্যমে রাধা গোবিন্দকে বরণ করছে, কত সুন্দর দেখাচ্ছে, অপূর্ব সেই মুহূর্ত। এই দেখুন প্রত্যেক মায়েরা বোনেরা নৃত্যর মাধ্যমে রাধা গোবিন্দকে বরণ করছে। আপনারা সঙ্গে থাকুন। জয় রাধা গোবিন্দ জয়। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের অনুষ্ঠান দেখার জন্য আমাদের মন্দিরে আসবেন। রাধা গোবিন্দকে নিচে নামিয়েছে, দেখুন এতক্ষণ বরণ করছিল নেচে নেচে, এখন তারা রয়েছেন। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন মায়েরা জল বোড়াতে যাচ্ছে কলসি কাকে নিয়ে। নমস্কার বন্ধুরা, আমাদের পাড়া নামযজ্ঞের অনুষ্ঠান চলছে। দেখুন মা যশোদা তার কৃষ্ণকে কি সুন্দর যত্ন সহকারে গা মুছিয়ে দিচ্ছে, আদর করছে। এই অবস্থায় তাকে যত্ন করবে, আদর করবে, তাকে খাইয়ে দেবে, সেই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন খাইয়ে দিচ্ছে। আজকে এখানে রাসলীলা হবে, আপনারা সঙ্গে থাকবেন।
একটু পরে অনুষ্ঠান শুরু হবে। দেখুন কত যত্ন সহকারে খাইয়ে দিল, জল খাইয়ে দিল, তাকে প্রসাদ সেবা করালো। আপনারা সঙ্গে থাকুন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
আমাকে মাস্টার মশাই যে পড়া দেয়, কিন্তু আমি যতবার
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Hare,
Gour জয় নিতাই।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
উলুধ্বনি সবাই মিলে বাহু দিলে উলুধ্বনি। হরে হরে হরে।
Krishna
10 দুগুণে 49।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare
আমরা সবাই নাম শুনেছি, এরকমই নাম শুনি।
Ram Ram Hare Hare, Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram.
তুলে দাও পার্বতী।
বিয়েটাই গেছে।
আবার
ও ভোলানাথ,
হ্যাঁ, বলো।
আমি অনেকক্ষণ ধরে অনেক ভালোবেসে বলেছি, ভোলানাথ তুমি এই কৈলাসপুরে ফিরে যাও। শোনোনি তো আমার কথা। দেখো কেমন মজা, বেশ হয়েছে।
বন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রাপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তন্নমামি হরি প্রিয়ে।
রাধে। তাই শ্রীমতীকে বামে নিয়ে অনাদিরাদি গোবিন্দ আমার যুগলে দাঁড়িয়েছে। মায়েরা যুগল বরণ করবেন, যুগলে মিষ্টিমুখ করিয়ে যুগল দক্ষিণা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram. Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna.
আরে ভালো ভালো বলি রে চৈতন্য মুখেতে,
ভালো ভালো বলে দেয় চৈতন্যের মুখেতে।
ভজ পতিত ধারণ শ্রী গৌর। আরে আরতি করে নর হরি হরি করে জয় করি, আরতি করে হে, আরতি করে হে, নর হরি গৌর হরি আরতি করে হে, নেচে নেচে হেলে দুলে আরতি করে গো, বাহু তুলে আরতি করে গো, করে ধরি আরতি করে হে, আরতি করে হে, নর হরি গৌর হরি আরতি করে হে, হরি কাকায় আরতি করে হে, আরতি করে হরি আরতি করে হে, হরি গোসাই আরতি করে হে, আরতি করে হে, শুদ্ধ করে ধরে আরতি করে হে, আর নেচে নেচে হেলে ধুলে আরতি করে হে, আরে বৃন্দাবনের মধুমতি আরতি করে হে, আরে নর হরি গদাধর আরতি করে হে, নেচে নেচে হেলে ধুলে গুরুদেবের বাগান হেরি আরতি করে আরতি করে নর হরি রাধা গোবিন্দের বদন হেরি। আরতি করে নর হরি রাধা গোবিন্দের বদন হেরি। আরতি করে নর হরি পঞ্চতত্ত্বের বদন হেরি। করে গো আরতি করে গো, এখন হবে বাসি আরতি করে হে, আরতি করে হে, আরতি করে হে, গৌর হরির বদন হেরি আরতি করে হে, আর নিতাই চাঁদের বদন হেরি আরতি করে হে, হেলে ধুলে আরতি করে হে। আরে নেচে নেচে।